يسبوا الله عدوا بغير علم. صدق الله العظيم. ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা দেশব্যাপী কর্মসূচির অংশ হিসাবে চাঁদপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত মায়ানমারে মুসলিম গণহত্যা বন্ধের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, আজকের প্রধান অতিথি, বাতিলের আতঙ্ক, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য মাওলানা মুসাদ্দিক বিল্লাহ আল মাদানী এবং চাঁদপুরবাসীর একাংশ সাংবাদিক ভাইয়েরা, প্রশাসনের নিয়োজিত ভাইয়েরা, সকলের প্রতি জানাই আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। প্রিয় ভাইয়েরা আমার, আজকে এমন একটি দাবি, এমন একটি বিষয় নিয়ে আমরা এখানে একত্রিত হয়েছি। ইতিমধ্যে যে বিষয়টি সমস্ত মানুষের কলিজা নাড়া দিয়েছে, কথা ঠিক না বেঠিক? আজকে আমরা বলতে চাই, এক মালালাকে গুলি করার অপরাধে বিশ্ব মিডিয়া পাগল হয়ে গিয়েছে। এমন কোন পত্রিকার পাতা ছিল না, এমন কোন লেখক ছিল না, যেই ব্যক্তি এক মালালার পক্ষে কথা বলে নাই, কথা ঠিক না বেঠিক? যদি একজন মালালার রক্তের দাম এত হতে পারে, তার জীবনের দাম যদি এত হতে পারে, আজকে পত্রিকার ভাষায় বলতে হয়, 10 লক্ষ মুসলমান, রোহিঙ্গা মুসলমান আজকে বাস্তুহারা, ঘর বাড়ি হারা, আজকে তারা গাছের নিচে আশ্রয় নাই, আজকে তারা সমুদ্রের আশ্রয় নাই, কোথাও তাদের আশ্রয় নাই, তাদের পক্ষে কথা বলার লোক এই দেশের মধ্যে নাই। আজকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জাতিসংঘ গঠিত হয়েছিল কি জন্য? আজকে জাতিসংঘ উল্লেখযোগ্য কোনো ভূমিকা পালন করে নাই। আজকে কোথায় আমেরিকা, আজকে কোথায় রাশিয়া, আজকে কোথায় আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত? কথা ঠিক না বেঠিক? সর্বশেষ বলবো, বাংলাদেশের মানবাধিকারের সংগঠনের বারবার যারা দায়িত্ব নিয়ে বড় বড় কথা বলেন, কোথায় আপনাদের মানবাধিকার? মানবের অধিকারকে আপনারা হরণ করে নিয়েছেন। মানবাধিকার সংগঠন তৈরি করে এই বিশ্ব মুসলমানকে ধোঁকা দিতেছেন। বাংলাদেশের মধ্যে বসবাস করে, মুসলমানদের প্রতিনিধিত্ব করে, মানবাধিকার সংগঠন নাম দিয়ে মানবের অধিকারের পক্ষে কথা বলবেন না, এমন মানবাধিকারকে আমরা ধিক্কার জানাই। বর্তমান সরকারকে বলবো, যেহেতু 92 ভাগ মুসলমান, 56,000 বর্গমাইল এই বাংলাদেশের মুসলমান, ওলি আল্লাহদের দেশ বাংলাদেশ, মসজিদ মাদ্রাসার দেশ বাংলাদেশ, প্রায় 4.5 লক্ষ মসজিদের দেশ বাংলাদেশ, এমন দেশের প্রতিনিধিত্ব করতেছে বর্তমান সরকার, কথা ঠিক না বেঠিক? আপনি 92 ভাগ মুসলমানের সেন্টিমেন্টকে মূল্যায়ন করেন। এদেশের শুধু ইসলাম মানা লোক নয়, ইতিমধ্যে সমস্ত লোক ঘর থেকে বেরিয়ে এসেছে, ঘর থেকে বেরিয়ে এসেছে রোহিঙ্গাদের পক্ষে, কথা ঠিক না বেঠিক?
প্রিয় ভাইয়েরা আমার, বাংলাদেশের মুসলমানদের একমাত্র আমির পীর সাহেব চরমোনাই এই পর্যন্ত সুশৃঙ্খল ধারাবাহিক কর্মসূচি দিয়ে আসছেন, কথা ঠিক না বেঠিক? ইসলামী আন্দোলন সাংবাদিক সম্মেলন করেছে, ইসলামী আন্দোলন ঘরোয়া বৈঠক করেছে, ইসলামী আন্দোলন মানববন্ধন করেছে, ইসলামী আন্দোলন কর্মসূচি ঘোষণা দিয়েছে, দোয়া দিবস পালন করেছে। প্রিয় ভাইয়েরা আমার, গত 5 তারিখে সেই মিয়ানমারের দূতাবাস ঘেরাও কর্মসূচি ছিল। সে গত 6 তারিখে মিয়ানমারের দূতাবাস কর্মসূচি ছিল। সেখানে শুধু আলেম ওলামারা নয়, সমস্ত মুসলমান দল মত নির্বিশেষে রাস্তায় বেরিয়ে এসেছে। মুসলমানদের একটাই দাবি, আমরা মিয়ানমারের মুসলমানদের অধিকার ফিরিয়ে আনতে চাই। বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট বলেছেন, মিয়ানমারের মতো বৌদ্ধ পাগলদের দেশ, ইতিমধ্যে তারা পাগলের পরিচয় দিয়েছে। আজকের পত্রিকায় আসছে, আপনারা দেখছেন, মিয়ানমারের একজন পাইলট, তিনি বিমান নিয়ে আকাশে উঠে বিমান কোন জায়গায় অবতরণ করবেন তিনি জানেন না। কলকাতা নেওয়ার কথা নামছেন ঢাকায়, সিলেট যাওয়ার কথা নামছেন চট্টগ্রাম, পাগলের মতো ঘুরতেছে, কথা ঠিক নয়। মিয়ানমারের মতো পাগলের রাষ্ট্রকে, এই বৌদ্ধ ভিক্ষুদের রাষ্ট্রকে আমাদের সেনাবাহিনীর প্রয়োজন নাই। সাবেক প্রেসিডেন্ট বলেছেন, আমাদের দেশের পুলিশেই যথেষ্ট। এত শক্তি আমাদের রয়েছে, তারপরে যদি আমরা মানবতার পরিচয় না দেখাতে পারি, আমরা যদি মুসলমান ভাইদের সাথে না দাঁড়াতে পারি, তাদেরকে যদি আশ্রয় দিতে না পারি, আল্লাহর দরবারে আমাদেরকে জবাবদিহি করতে হবে। আজকে যদি মিয়ানমারের মুসলমানদের রক্তের সাথে বাংলাদেশ গাদ্দারি করে, আজকে যদি মিয়ানমারের মুসলমানদের সাথে, মা বোনদের সাথে বর্তমান সরকার গাদ্দারি করে, আমার মনে হয় সেই গজব আল্লাহ পাক এই দেশের মধ্যে চাপিয়ে দেবে। যদি মিয়ানমারের মতো গজব বাংলাদেশের মধ্যে চাপানো হয়, আজকে যে গজব কাশ্মীরের মধ্যে চলতেছে, আপনারা জানেন প্রায় বাংলাদেশের মতো 35টা রাষ্ট্রের সমান ভারত। গোটা ভারত সরকার নিয়ন্ত্রণ করে মাত্র 7 লাখ সেনাবাহিনী, আর ছোট্ট একটা কাশ্মীর মুসলিম দেশ, ভারতের সেনাবাহিনী সেখানে 6 লাখ উপস্থিত। আজকে ভারত যে কাশ্মীরে নির্যাতন চালাচ্ছে, কাশ্মীরের মুসলমানদেরকে, মা বোনদেরকে ধর্ষণ করতেছে, রক্ত নিয়ে হোলি খেলা করতেছে, আগামী দিনে ভারত বাংলাদেশকে দখল করবে না এমন গ্যারান্টি আমাদের হাতে নাই। প্রিয় ভাইয়েরা আমার, আজকে কাশ্মীরের অবস্থা, ভারত চায় বাংলাদেশেও কায়েম করার জন্য, কথা ঠিক না বেঠিক? ভারতের সৈন্যবাহিনী এবং ভারত যদি বাংলাদেশকে তাদের অঙ্গরাজ্য করে নেয়, সেদিন কোন লোক তাদের হাত থেকে ছাড়া পাবে না। আজকে যেমন মিয়ানমারের মুসলমান 3 দিকে তাদের শত্রু বঙ্গোপসাগরের নৌকা নিয়ে ভেসে ভেসে পানিতে ডুবে ইন্তেকাল করতে হয়, আগামী দিনে এদেশের মুসলমানদের সেই পথ সামনে রয়েছে, কথা ঠিক না বেঠিক?
আজকে আমরা মুসলমান হয়ে মুসলমানদেরকে আশ্রয় দিতে পারি না, আজকে আমরা মুসলমান হয়ে মুসলমানদেরকে সাহায্য করতে পারি না। আজকে রোহিঙ্গাদেরকে যাওয়া আমাদের কাছে নাই, তাদেরকে একটু মূল্যায়ন আমরা করতে পারি নাই। আর গতকালকেও 10টা নৌকা ফেরত পাঠিয়ে দিয়েছে, তারা কোথায় যাবে বলেন? কোথায় যাবে তারা? আজকে তাদের পেটের মধ্যে খাবার নাই, পরনে কাপড় নাই, এত কিছু কষ্ট সহ্য করে আজকে মুসলমানদের কাছে একটু জীবন ভিক্ষার জন্য, আশ্রয় নেওয়ার জন্য বাংলাদেশ বর্ডারে তারা আসে, আমরা ন্যূনতম আশ্রয় তাদেরকে দিতে পারি নাই। যদি বাংলাদেশের উপরে গজব আসে, তাহলে আজকে মুসলমান মুসলমানকে আশ্রয় দেয় না, এই ভারত কি আমাদেরকে আশ্রয় দেবে? কশ্চিনকালেও দেবে না। আমরা কোনো বিজাতিদেরকে বিশ্বাস করতে পারি না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সমস্ত কুফরি শক্তি এক, কথা ঠিক না বেঠিক? ইতিপূর্বে এক বক্তা বলেছেন, বাংলাদেশের মধ্যে হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ গঠিত হয়েছে। তিন দল মিলে তারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তিন দল মিলে সংগঠন করেছে, অথচ তিনটা ধর্মই আলাদা, কথা ঠিক না বেঠিক? ইতিমধ্যেই সেই দলের সংগঠনের নেতারা বলেছে ঢাকার রাজধানীতে যে বাংলাদেশে আমরা কোরআনী শাসন কায়েম হতে দেব না। আজকে 92 ভাগ মুসলমানের দেশে, মুসলমান সরকারের দেশে, যে দেশের প্রধানমন্ত্রী থেকে নিয়ে চৌকিদার পর্যন্ত মুসলমান, সে দেশের মধ্যে সংখ্যালঘু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদের নেতা কিভাবে কোরআনের বিরুদ্ধে কথা বলে আমার বোঝা আসে না। প্রিয় ভাইয়েরা আমার, আমাদেরকে সজাগ হতে হবে, আমাদেরকে সচেতন হতে হবে। আজকে মিয়ানমারের দিকে তাকিয়ে দেখেন, সেখানে নেতৃত্ব শূন্য, কথা ঠিক না বেঠিক? আজকে যারা নির্যাতিত হচ্ছে তাদের মধ্যে কোনো আলেম খুঁজে পাওয়া যায় না। আজকে যারা নির্যাতিত হচ্ছে তাদের মধ্যে কোনো নেতা খুঁজে পাওয়া যায় না। আজকে আলেম শূন্য, নেতৃত্ব শূন্য, মসজিদ মাদ্রাসা শূন্য, সচেতন এবং সাধারণ নারী পুরুষকে তারা গণহারে ধর্ষণ করতেছে। আমরা কি আমাদের বাংলাদেশকে নেতৃত্ব শূন্য হতে দেব? কোনোদিনও আমরা বাংলাদেশকে মিয়ানমার বানাইতে দেব? যদি তাই হয়, এক আমিরের নেতৃত্বে আমাদের ঐক্যবদ্ধ হবে, এক আমিরের ইশারা আমাদেরকে চলতে হবে। যিনি হবেন আল্লাহ ভীরু, যিনি হবেন রসুলের ওয়ারিস, সেই আমিরের নেতৃত্বে সামনে আমাদের অগ্রসর হতে হবে, কথা ঠিক না বেঠিক? আমরা যদি আমাদের নেতৃত্ব ইসলামী প্ল্যাটফর্মকে শক্ত করতে পারি, আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ কোন শক্তি আমাদের এই বাংলাদেশের মধ্যে হাত বাড়াতে পারবে না। আজকে এই সমাবেশ থেকে প্রধানমন্ত্রীর প্রতি আহ্বান জানাবো, আপনি প্রয়োজনে জাতিসংঘে মামলা গ্রহণ করুন, মামলা করেন আন্তর্জাতিক আদালতে মিয়ানমারের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, মুসলমান রোহিঙ্গাদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। আজকে এই সমাবেশ থেকে কর্মসূচি আসবে, আগামী দিনের কর্মসূচিকে সুন্দর মতো পালন করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।